Good afternoon friends, এখন দুপুরবেলায় আমি তৈরি করছি বাঁধাকপির বড়া, ঠিক আছে? আর ডাল, লেবু কেটেছি, আর আমড়ার চাটনি আছে। এই দিয়ে আজকে ভাত খাওয়া আমাদের হয়ে যাবে। তো বাঁধাকপির বড়ার মধ্যে কোনো পেঁয়াজ দেব না, যেহেতু আজকে শনিবার, আজকে নিরামিষ খাওয়া, সেই জন্য। তো যাই হোক, চলো বাঁধাকপির বড়াটা তাড়াতাড়ি করে করে নিই। ডাল ঠাল হয়েই গেছে। এদিকে বাঁধাকপিটাকে এইভাবে বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি। চটপট করে বাঁধাকপির বড়াটা করে রান্নাঘরটা ছাড়তে পারলে বাঁচি। এত গরম না, আর সহ্য হচ্ছে না বন্ধুরা, বিশ্বাস করো, এত গরম আর সহ্য করতে পারছি না। তো যাই হোক, চলো বাঁধাকপি বড়াগুলো উল্টে নিই। তো বন্ধুরা, আমি দুপুর থেকে আর ব্লগটা বানাতে পারিনি, কারণ আমাদের উল্টো দিকে একটা ঘটনা ঘটে গেছে। উল্টো দিকে বাড়িতে যে বৌদির দোকান, সে বৌদি হঠাৎ করে আজকে দুপুরবেলা মারা গেছে। তখন থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এই নিয়ে গেল। তো এখন ভিডিওটা আবার অন করছি। আর আমাদের এখানে মন্দিরে পুজো হচ্ছে। সেই কার যে কখন সময় আসবে কেউ জানে না, কে কখন চলে যাবে, নিয়তির কখন ডাক আসবে কেউ জানে না। মনটা খারাপ, যতই হোক বিয়ের পর থেকে এখানে আসার পর থেকে আমি ওনাকে দেখছিলাম দোকানদারি করতে, কথাবার্তা সবই হতো, আমাদের বাড়িতেও আসতো, আমরাও যেতাম ওনাদের বাড়িতে পুজো আচ্চাতে। হ্যাঁ, কি হয়েছে? আমার মেয়ে ডাকছে বোধহয়। ডাকছিস? কে আমাকে ডাকছে? আমার মনে হয় শুধু ডাকছে আমাকে প্রীতি বা প্রাপ্তি। এখানে মন্দিরে পুজো হচ্ছে, নিয়ে যাওয়ার পর পুজো হচ্ছে, অনেক লোকজন এসেছিলো দেখতে। আমার হাজব্যান্ডও গেল, শ্মশানে গেল। তো যাই হোক, এখন যাবো বজরংবলী মন্দিরে আর বড় ঠাকুরের মন্দিরে। তো চলো রওনা দিই, ওখানে পুজো দেবো। আমার সঙ্গে আমার ছোটো মেয়ের ম্যামও যাবে, উনিও বজরংবলী মন্দিরে পুজো দেবে প্রথম। তো ওনাকে সঙ্গে করে নিয়ে যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো দেখো ঘেমে নিয়ে একাকার কাণ্ড। এখন বাড়ি ফিরছি, পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে ড্রেস ছেড়ে অন্য ড্রেস পরবো, চা খাবো। চা না খেয়ে বেরিয়ে এসেছি। এটা শর্টের রাস্তা, শর্টের রাস্তা দিয়ে বাড়ি ফিরছি। কার কার ফুচকা খেতে ইচ্ছা করছে?
চলো বাড়ি ফিরে আবার পরে ভিডিও করব। এটা একটা পুকুর পাড়, এই দেখ একটা পুকুর, ঘাসে ভর্তি হয়ে গেছে, অন্ধকারে দেখাতে পাচ্ছি না বোধহয় তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ ঘাসে ভর্তি হয়ে গেছে, জল দেখা দিয়েছে এখন একটুখানি। সবাই ভাবছে কি দেখাচ্ছে রে বাবা পাগলের মতো। চলো বাড়ি গিয়ে কথা বলবো, পুরো ঘেমে স্নান করে গেছি। তো বন্ধুরা বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে আমি একটু লাইভে এসেছিলাম। তো এখন বসাচ্ছি রাত্রে ডিনার। হাজব্যান্ড এখনও ফেরেনি, তোমাদেরকে বলেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না এখন এই মুহূর্তে। ওই যে পাশের বাড়ি উল্টো দিকে ভদ্রমহিলা মারা গেছে, তো সেজন্য সেখানে গেছে শ্মশানে, আসবে এক্ষুনি। তো আলুর তরকারি বসাচ্ছি রান্না, আর রুটি করব আজকে। তো আর আম ভেজিয়েছি, এই যে আম এখানে ভিজিয়েছি, এটা কাটবো, তাহলে আজকে ডিনার আমাদের আপাতত কমপ্লিট হয়ে যাবে। নুনের বাসকে নুন নেই দেখছি কেন, অল্প একটু নুন আছে, এতটা নুন দিলে তো নুন কাটা হয়ে যাবে, ব্যাস থাক। তো আজকে দিনটাই একদম বাজে বন্ধুরা, সত্যি কথা বলতে। চলো ডিনারটা চটপট করে তৈরি করে নিই, হাজব্যান্ডের বাড়ি আসার সময় হয়ে গেছে। অনেক কিছু নিয়মকানুন আছে যেগুলো শ্মশান থেকে ফিরলে করতে হয়, সেগুলো করতে হবে আমাকে। তো মনে হয় চলেও এসছে, কেন গাড়ির আওয়াজ হলো। চলো পরে আবার কথা হচ্ছে, কেমন বন্ধুরা।